তেরো নং চিত্র গাউন জামা। মাপ লিখছি কয়টা? এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, ছয় নম্বরে। আচ্ছা, আমি এখানে একটা মাপও নিয়ে নিয়েছি, আনুমানিকভাবে একটা কি নিয়েছি মাপ, কিন্তু আমরা মাপটা নেওয়া পুনরায় একবার শিখবো। তোমার তোমার জুতাটা খোলো তো, দাঁড়াও। সকলে খেয়াল করেন, আমরা এই বাচ্চাটার কাছ থেকে আজকে কয়টা মাপ শিখবো? তিনটা মাপ। কয়টা মাপ? সরি, তিনটা না, ছয়টা মাপ শিখবো। কয়টা মাপ শিখবো? কিসের মাপ এটা? গাউন জামার মাপ, ঠিক আছে? মাপ আছে এখানে কয়টা? ছয়টা। এক নম্বর আছে লম্বার মাপ। কিসের মাপ? আচ্ছা, আপনার বলেন তো, আমি যখন লম্বার মাপ নিব ফিতাটা কাস্টমার কোথায় রাখবো? কাঁধের উপর। ফিতার এক থাকবে কোথায়? সর্বদা নিচের দিকে। লম্বাটা নিব কাঁধের শক্ত হাত থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী। আচ্ছা, এই লম্বার মাপ, জামার লম্বা মাপ কি ঠিক আছে? দেখেন তো বাচ্চাটা লম্বা কি ঠিক আছে? আর একটু নিচে নামবে, আর একটু। আচ্ছা, সবাই কথা বলবে। এখন ঠিক আছে? এখন আচ্ছা, এখন ঠিক আছে? এখন এখন ঠিক আছে। এটা হচ্ছে লম্বার মাপ। কিসের মাপ? আচ্ছা, এই লম্বার মাপটা কি আমরা সকলে নিতে পারবো? পারবো না। দুই নম্বরে আমি লিখছি বডির মাপ। কিসের মাপ? বুকের উঁচু স্তর আর পিঠের শক্ত হাড়ের উপর থেকে কয় আঙুল ভিতরে? চার আঙুল ভিতরে। বাবা একটু হাতটা উঁচু করো তো। এটা হচ্ছে আমাদের বডির মাপ। ফিতাটা এভাবে টানতে টানতে উঁচু স্তর করে দিয়ে দিব। নেওয়ার পরে কয় আঙুল ভিতরে থাকবে? এই চার আঙুল ভিতরে দিয়ে দিব। সরি, একটু ভুল হয়েছে। আমার এই ফিতাটা কোন সাইডে থাকবে? ফিতার এক বাহাতে থাকবে। এই ফিতাটা এভাবে ঘুরাই দিব। নেওয়ার পরে এভাবে টানতে টানতে উঁচু স্তর করে নিয়ে নিব। নেওয়ার পরে কয় আঙুল ভিতরে থাকবে? চার আঙুল। কত ইঞ্চি আছে এখানে দেখেন তো? চব্বিশ। কত আছে? খুব ঢিলাও না, খুব টাইটও না, অর্থাৎ অতিরিক্ত ঢিলাও হবে না, আবার অতিরিক্ত টাইটও হবে না। আপনার যদি মনে হয় এটা অতিরিক্ত টাইট, আপনি এখান থেকে একটু লুজ করে দিবেন। যদি মনে হয় এটা অতিরিক্ত লুজ, এখান থেকে একটু কি করবেন? টাইট করে দিবেন, ঠিক আছে? তিন নাম্বার আছে আমাদের পুঠের মাপ। কিসের মাপ? পুট। পুট অর্থাৎ কি? একাদের শক্ত থেকে একাদের শক্ত হওয়ার পর্যন্ত। এই যে সেলাই, কাঁধে এখানে একটা সেলাই দেখা যাচ্ছে না, এই যে হাতা, এখান থেকে এটা, এটাকে কিসের মাপ বলা হয়? পুটের মাপ, ঠিক আছে? আমার এর একাদের এই সেলাই এখান থেকে এই সেলাই পর্যন্ত আছে এগারো ইঞ্চি। কত ইঞ্চি আছে এখানে? এগারো। পুটের মাপ একাদের শক্ত থেকে একাদের শক্ত হাড়। চার নম্বরে আমি লিখছি শেষ। চার নম্বরে কি লিখছি? কাঁধের শক্ত থেকে নাভির দূরত্ব। কাঁধের শক্ত থেকে নাভির দূরত্ব। সবাই খেয়াল করেন, এই কাঁধের শক্ত আমি ফিতাটা ধরলাম, ধরার পরে এখান থেকে বাবা তোমার নাভি আছে, একটু বাদ দিয়ে ধরো তো, এই এর নাভি বরাবর, এই নাভি বরাবর দেখেন তো এখানে কত ইঞ্চি আছে আমার? দশ। কত আছে? অর্থাৎ কাঁধের শক্ত থেকে নাভির দূরত্ব দশ ইঞ্চি আছে। কত ইঞ্চি আছে? আচ্ছা, পাঁচ নম্বরে আছে আমাদের হাতার লম্বা কি আছে? যে এখান থেকে সে লম্বাটা এতটুকু পড়বে নাকি এতটুকু পড়বে নাকি এতটুকু, ঠিক আছে তো? এই ফিতাটা আবার পুনরায় এর কাঁধের উপরে রেখে দিব। দেওয়ার পর এখান থেকে সাত ইঞ্চি আছে, গাউনের হাতার লম্বা এতটুকু থাকবে নাকি একটু বাড়াই দিব?
আচ্ছা, কোন পর্যন্ত নিব? এই থাকবে, এই থাকবে। আচ্ছা, এখন এই পর্যন্ত থাকবে, ঠিক আছে। কত আছে আমার এখানে? তেরো আছে। কত আছে? আচ্ছা, যেখানে লম্বার মাপ শেষ সেখানে কিসের মাপ শুরু? এই দুই আঙুল ভিতরে। কয় আঙুল ভিতরে? খুব ঢিলাও হবে না, খুব টাইট হবে না। এই মাপ সাইডটা কি বুঝতে অসুবিধা আছে? আপনার সকলে কি মাপ সাইডটা নিতে পারবেন? আমি এখানে লিখছি তেরো নং চিত্র গাউন জামা, মাপ লিখছি কয়টা? আচ্ছা, আমরা এই ছয়টা মাপকে ভাঙিয়ে এখন চিত্রটা অঙ্কন করব। তাহলে খেয়াল করেন, আমি লিখছি তেরো নং চিত্র গাউন জামা, মাপ লিখছি কয়টা এখানে? ছয়টা। এক নম্বরে লিখছি লম্বা, দুই নম্বরে লিখছি বডি, তিন নম্বরে পুট, চার নম্বরে শেষ, পাঁচ নম্বরে হাতা, ছয় নম্বরে। আমরা এই ছয়টা মাপ সকলে নিতে পারি না? আচ্ছা, আমাদের এখান থেকে যে দুই ইঞ্চি পয়েন্ট করেছে এটাকে বলে পুট গলা। কি গলা? এই পুট গলা সবার জন্য দুই আড়াই তিন। পুট গলা সবার জন্য কত কত ইঞ্চি? দুই আড়াই তিন। দুই নিব কাদের জন্য? ছোটদের। আড়াই নিব কাদের জন্য? আর তিন নিব কাদের জন্য? শুরু থেকে পুট লাইন নাকি দুই থেকে পুট লাইন? শুরু থেকে পুট লাইন। পুট লাইন পুটের মাপের অর্ধেক প্লাস কত ইঞ্চি বেশি? হাফ ইঞ্চি বেশি। শুরু থেকে হাফ ইঞ্চি পুট ডাউন। কি ডাউন? এই পুট ডাউন সবার জন্য হাফ ইঞ্চি। পুট ডাউন সবার জন্য কত ইঞ্চি? শুরু থেকে চার ইঞ্চি উভয় গলা। উভয় গলা মানে সামনে আর পিছনে একই গলা। উভয় গলা সবার জন্য কত কত ইঞ্চি? তিন, চার, পাঁচ, ছয়, অথবা কাস্টমারের ইচ্ছা অনুযায়ী। শুরু থেকে পাঁচ ইঞ্চি মোহরা। মোহরা অর্থাৎ বগল শেপ। মোহরা অর্থাৎ কি? এই মোহরা সবার জন্য কত কত ইঞ্চি? পাঁচ, ছয়, সাত। পাঁচ, ছয়, সাত। শুরু থেকে তেরো ইঞ্চি শেষ। শেষ শেষের মাপের সমান। শেষ শেষের মাপের সমান। শুরু থেকে আটত্রিশ চল্লিশ ইঞ্চি লম্বা বা ঝুল। কাঁধের শক্ত হাত থেকে কাস্টমারের ইচ্ছা অনুযায়ী লম্বার মাপ যার যা আসবে তা থেকে এক অথবা দুই ইঞ্চি বেশি। আমার এখানে লম্বা মাপ কত আছে? আমি এখানে কত নিয়েছি? এখানে যদি চল্লিশ আসে আমার এখানে কত আসবে? লম্বা লম্বার মাপ থেকে এক অথবা দুই ইঞ্চি। আচ্ছা, পাঁচ থেকে দশ ইঞ্চি বডির লাইন। কি লাইন? বডির লাইন বডির মাপের চার ভাগের এক ভাগ। বডির লাইন বডির মাপের চার ভাগের এক ভাগ প্লাস এক অথবা দুই ইঞ্চি বেশি। আমার এখানে বডি মাপ কত আছে? আচ্ছা, এখানে বত্রিশ আছে, আমি কয় ভাগ করব? যদি চল্লিশ টাকা কয় ভাগ করব? যদি তিরিশ টাকা কয় ভাগ করব? বডি যার যাই আসুক না কেন বডির লাইন বডির মাপের চার ভাগের এক ভাগ প্লাস এক অথবা দুই ইঞ্চি। এই এক অথবা দুই ইঞ্চি বেশি কিসের জন্য বেশি? সেলাইয়ের জন্য বেশি। কোমর লাইন তেরো থেকে নয় ইঞ্চি। কোমর লাইন, কোমর লাইন বডি লাইন থেকে এক ইঞ্চি কম। কোমর লাইন বডি লাইন থেকে এক ইঞ্চি কেন কম? আমাদের বডি থেকে কোমরটা কম থাকে, এই জন্য কোমর লাইন বডি লাইন থেকে এক ইঞ্চি কম। যদি কারো বডি আর কোমর সমান থাকে তাহলে এখানে তার যা আসবে এখানেও তা আসবে।
আচ্ছা, এখান থেকে এটা আমার নেওয়া আছে আঠারো, এই আঠারো হচ্ছে চওড়া কাপড়ের বহরের অর্ধেক। নেওয়ার পরে আমার এই চল্লিশের থেকে এখানে শেপ দিয়ে গোল করে কাটতে হয়েছে। আর এটা হচ্ছে আমার কোমর, কোমরের মাপ কত আছে? নয়। নয়ের অর্ধেক কত? সাড়ে চার। নয়ের অর্ধেক কত? সাড়ে চার। সেলাইয়ের জন্য কত ইঞ্চি বেশি? হাফ। আমি এখান থেকে নিচে কত নিয়েছি দেখেন তো, আর এখান থেকে কত নিয়েছি? পাঁচ। নিয়ে এখান থেকে সোজা দাগ দিয়ে নিচ দিয়ে একটা শেপ দিয়েছি। চিত্রটা কি বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, আমরা লিখে নিব দুই ভাগ চার পাঁচ দুই পিস, উপরেরটা দুই ভাঁজ দুই ভাঁজ চার পাট দুই পিস, আর নিচে এটা দুই ভাঁজ চার পাট এক পিস। অর্থাৎ গাউনের উপরের পাটটা আলাদা আর নিচের পাটটা আলাদা, ঠিক আছে? যখনই এই যে জামাটা আমার যদি গাউনের নিচে যদি জোড়া না পড়ে, একটা কথা খেয়াল করেন, এই পোশাকটাকে আমরা অনেকেই অনেক রকম ভাবে চিনি, কেউ চিনি রুমাল কাট, কেউ চিনি ডিজাইন ফ্রক, কেউ চিনি গাউন। যদি আপনি নিচে জোড়া না দেন তাহলে সেটা কিন্তু কখনোই গাউন জামা হবে না, তখন ওটা হয়ে যাবে ডিজাইন ফ্রক। আর আমি যখন নিচে জোড়া দিব, অর্থাৎ আলাদা কাপড় দিয়ে, গাউনে কিন্তু সবসময় খেয়াল করবেন গাউনে একটা সাইডে জোড়া পড়ে, যখন আপনার সাইডে জোড়া পড়বে, যে কোনো একটা সাইডে, এই সাইডে বাম সাইডে যখন জোড়া পড়বে তখন এটা গাউন জামা। এমনিতে কিন্তু গোল জামা অনেক আছে এই সেম ডিজাইনের, কিন্তু ওইটা কিন্তু গাউন না। বাচ্চাদের ক্ষেত্রে যখন জোড়া পড়ে না তখন ওইটা হচ্ছে আপনার ডিজাইন ফ্রক, আর যখনই আপনার নিচে জোড়া পড়বে তখনই গাউন। আমি এই যে চিত্রটা কমপ্লিট করছি এটা সম্পূর্ণ কিন্তু ডিজাইন ফ্রকের। যখন আমি নিচে জোড়া পড়বে তখন এটা কি হয়ে যাবে? গাউন। কথা বুঝাইতে পারছি? বাকিটা আমি কাটিং এ বোঝাই দিব, আপনার এতটুকু কমপ্লিট করেন। আমাদের এই চিত্রটা কি বুঝতে তাহলে কারো অসুবিধা আছে কোথাও? আচ্ছা, সকলে খেয়াল করেন, আমাদের কাপড়টা দুই ভাগ চার পাট কয় পিস? দুই পিস। দুই ভাগ চার পাট দুই পিস। আমি আগে কাপড় থেকে উপরের অংশটা কেটে নিব, ঠিক আছে? আগে কি করব? উপরের অংশটা কেটে নিব। আমার উপরের অংশ লেখা আছে দুই ভাগ চার পাট কয় পিস? আচ্ছা, আমি এই কাপড়টার এখান থেকে একটা ভাঁজ দিয়ে দিব। আমার এই একটা ভাঁজের কাপড়টা কয়টা পাট হচ্ছে এখানে? দুই পাট। এক ভাঁজে কয় পাট হচ্ছে? সবাই সুন্দর করে খেয়াল করেন, আমি ভাঁজ দিয়েছি এখান থেকে একটা, কয়টা? একটা, এটা পরে আরেকটা, তাহলে ভাঁজ হচ্ছে কয়টা? দুইটা। উপরের পাটটুকু কিন্তু আগে আমি শেষ পর্যন্ত কেটে নিব। এখানে লেখা আছে দুই ভাঁজ, কয় ভাঁজ? কয় পাট? কয় পিস? আচ্ছা, আমার এই কাপড়টার এখান থেকে একটা ভাঁজ, একবারে পাট হচ্ছে কয়টা? আচ্ছা, এটার মধ্যখান থেকে আরেকটা ভাঁজ, তাহলে ভাঁজ হয়েছে কয়টা? দুইটা। কয়টা? পাট হয়েছে কয়টা এখানে? চারটা। কাটলে হবে দুই পিস, উপরে পাট, নিচে পাটটা না কিন্তু, ঠিক আছে? আমি উপরে পাটের চিত্রটা অঙ্কন করে নিব।
পুট গলা সবার জন্য কত কত ইঞ্চি? আমি পয়েন্ট করলাম পুট গলা, পুট লাইন, উভয় গলা, মোহরা, শেষ। আমি শেষ পর্যন্ত নিয়ে নিব এখানে, ঠিক আছে? এখান থেকে হাফ ইঞ্চি পুট ডাউন। এখান থেকে একটা কি আছে আমার ডট ডট ফোঁটা ফোঁটা দিয়ে একটা সুন্দর করে শেপ আছে, ঠিক আছে না? এখান থেকে আমার গলার ডিজাইনটা আছে, এই আমি এখানেও দিতে পারি, আবার একটু উপরেও দিতে পারি। দেওয়ার পরে এইখান থেকে আরো একটা ডিজাইন, ঠিক আছে? আমার এখান থেকে এটা কাটতে হবে। সামনে পাট আর পিছনে পাট কিন্তু একই গলা দিয়েছি, সামনে পাট আর পিছনে পাট কিন্তু একই গলা দিয়েছি। সকলে খেয়াল করেন আমার কাটিং আছে কোথা থেকে? নিচ থেকে কাটিং আছে না? আমার এই যেখান থেকে কাটিং আছে আমি সেখান থেকেই কাটবো। এই হাতার শেপ পর্যন্ত কাটছি, কাটার পরে এখান থেকে হাফ ইঞ্চি কি আছে আমার পুট ডাউন দেওয়ার পরে গলার যে ডিজাইনটা আছে আমি সেম এই ডিজাইনটা কাটবো। যেখান থেকে দাগ দেওয়া আছে ঠিক সেখান থেকে আমি এই কেটে ফেলবো। দেখেন তো গলার ডিজাইনটা কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে না? ঠিক আছে তো? আচ্ছা, আমি উল্টা সোজা একটু পয়েন্ট করে নিব। এখানে আমি এই সাইডটা কুড়ার চিহ্ন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে উল্টা পাট। আমি এই সাইডটা কুড়ার চিহ্ন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে উল্টা পাট। এই উল্টা উল্টা সর্বদা কোথায় থাকবে? বাইরে। উল্টা উল্টা সর্বদা কোথায় থাকবে? বাইরে। এই পাটটা আমার হচ্ছে শেষ পর্যন্ত, যে আমার এইখান থেকে শেষ, ঠিক আছে? এখন খেয়াল করেন গাউনের ঝুলের মাপটা কিভাবে নিতে হয়। আমার লম্বা এখানে আছে কত ইঞ্চি? আটত্রিশ। টোটাল লাগতেছে আমার চল্লিশ। কত লাগতেছে? চল্লিশের থেকে এই শেষ আছে তেরো পর্যন্ত, কাঁধের সপ্তাহে শেষের দূরত্ব আছে কত? তেরো। এই তেরো পর্যন্ত কাপড় আমি নিয়ে এসেছি, তেরোর বাদ দিয়ে আর কত ইঞ্চি কাপড় লাগতেছে? সাতাশ। আর লাগতেছে কত? সাতাশ। ঠিক আছে? এখন দেখেন এই সাতাশ ইঞ্চি কাপড় আমার কিভাবে নিতে হবে।
সবাই খেয়াল করেন, এই যে কাপড়টা আড়াই বরের যে কাপড়টা আমি এখান থেকে একটা ভাঁজ দিব। এই ভাঁজটা বুঝতে অসুবিধা আছে? এই একটা ভাঁজ আমি দিয়ে দিলাম। সুন্দর করে খেয়াল করবেন, গাউনে অনেক সময় কিন্তু অনেকের গাউনটা তেরাসি হয়ে যায়। আজকের পর থেকে আর কখনো গাউন তেরাসি হবে না। এই পাটটা সোজা এই কোনায় গিয়ে মিলাবো। ভাঁজটা কিন্তু আমি এখান থেকে দিচ্ছি না, ভাঁজটা কিন্তু এর মধ্যে থেকেও দিচ্ছি না। সুন্দর করে খেয়াল করবে, এই যে জোড়া সাইডটা আমি এই কোনায় অথবা এই জোড় এই যে খোলা সাইডটা আমি এই কোনায়, যে কোনো একটা সাইড মিলাবো। কিভাবে দেখেন, এই যে কোনো একটা সাইডে নিয়ে এসে কি করবো আমি এই মিল করব, দুইটা পার্ট সোজা করে মিল করব। এই দেখেন তো এই সাইডে সমান হয়েছে কিনা, ঠিক আছে না? এই কাপড়টা কি করছি আমি, এই কাপড়টা এই কোনায় সোজা করে কি করব, এই মিল করব, অথবা এই সাইডটা আমি এই সাইডে নিয়ে আসছি। বুঝতে অসুবিধা আছে? আচ্ছা, এখন আমার এই কাপড় যে কোমর আছে, সুন্দর করে খেয়াল করেন, এই কাপড়টা সোজা করে এখানে বসাই দিব, একদম সোজা করেই বসাই দিব। বসছে দেখেন তো, কোমরে মাপ পর্যন্ত বসছে না? এই কি কোমরে মাপ নাকি? এই কি কোমরে মাপ না? একদম সোজা কোমর সোজা করে দিয়ে দিব, ঠিক আছে? দুই সাইডে সমান হয়েছে। নেওয়ার পরে এই যে এখানে যে দাগটা দিয়েছি, দাগ দিয়েছেন একটা, এই দাগটাই দিয়ে দিচ্ছি আমি। এই দাগটা কি করলাম, দিয়ে দিলাম, ঠিক আছে? দাগ দিয়েছি না? দাগ দিয়েছি তো। দেওয়ার পরে আমি যখন এটা কাটবো, কাটার সময় একটু শেপ দিয়ে নিব। আমি নিচে একটা শেপ দিয়েছি দেখছেন, এই শেপটা এখানেও দিয়ে নিব। এখান থেকে আমি শেপটা দিয়ে দিচ্ছি। এই শেপটা না দিলে কিন্তু আপনার কোমরটা অ্যাকুরেট হবে না, ঠিক আছে তো? দিয়ে নিয়েছি দেখেন তো, ঠিক আছে? এবার খেয়াল করেন, আপনার এই কোমর পর্যন্ত নিয়েছেন না, কোমর নেওয়ার পরে আপনার লম্বা আছে কতটুকু? এই কোমর আছে কত ইঞ্চি? তেরো। বাকি লম্বা আছে কত ইঞ্চি? সাতাইশ। এইখান থেকে আপনার মেপে সাতাইশ ইঞ্চি নিতে হবে। এখান থেকে মেপে কত নিতে হবে? সাতাইশ। তো আপনি এইখান থেকে মেপে আপনি এই সাতাশ ইঞ্চি নিয়ে নিলেন। কত ইঞ্চি নেবেন? এখান থেকে মেপে আমি কত নিব? সাতাশ ইঞ্চি। এই সাতাশ লাগবে আপনার পঁচিশ, আর এই দুই ইঞ্চি বেশি সাতাশ। পয়েন্ট করছি আমি। পয়েন্ট করার পরে এইটা সোজা করে সুন্দর করে এর মাপ দিয়ে এখান থেকে বরাবর করে আপনার গোল করে নিতে হবে। যখন আপনি গোল করবেন অনেক সময় দেখছেন না গাউনে কোনা ঝুলে দেয়, খেয়াল করছেন না? অনেক সময় অনেক সময় দেখা যায় যে গাউনের একটা সাইডে কোনাটা ঝুলে দেয়, আর কখনো গাউনে কোনা ঝুলবে না। আপনি এখান থেকে এই সাইডে লম্বা যা নিবেন, এই সাইডে থেকে এই সাইডে লম্বা তা থেকে এক ইঞ্চি বেশি নেবেন। কত ইঞ্চি? অর্থাৎ এখান থেকে লম্বা যদি আপনার ছাব্বিশ লাগে, আপনি এখান থেকে নেবেন সাতাইশ, এখান থেকে এটা সাতাইশ নিলে এখান থেকে নেবে আঠাশ, এখান থেকে যদি কারো লম্বা তিরিশ লাগে এখান থেকে নেবেন একত্রিশ। সবসময় কত ইঞ্চি বেশি? এই সাইডে সবসময় এক ইঞ্চি বেশি। নেওয়ার পরে এই সাইডের কাপড়টা সুন্দর করে আমরা গোল করে দিই। বুঝতে অসুবিধা আছে এখন? আচ্ছা, খেয়াল করেন, এই আমি এটা গোল করে কাটতেছি, এটা এখান থেকে কি করতেছি আমি গোল করে এই কাটতেছি। আচ্ছা, কাটছে না? কাটা পরে খেয়াল করেন এই সাইডে কাপড় কিন্তু এক সাইডে কম আছে, এই যে এক সাইডে কম আছে না, এই জায়গাটা কি করবে? জোড়া পড়বে। কি পড়বে? জোড়া। একদম একটু এখানে উঠে আসেন, এই আমি এখান থেকে কাটছি না, কাটার পরে এটা খুললেই এই দেখেন এই সাইডটা কি কাপড় কম আছে না, এই কাপড়টা কাটছি কোথা থেকে আমি? ওখানে ধরেন, এই কাপড়টা কাটছি কোথা থেকে? এখান থেকে কাটছি না, কোনো কাজ নাই। এই কাপড়টা যখন ঘুরাই নেব, এই কাপড়টা যখন ঘুরাই নেব ধরেন এই এখান থেকে আমার জয়েনের কাপড়টা বাইরে হয়ে যাচ্ছে। এই আমি জয়েনের মাপ নিয়ে নিলাম, মাপ নিয়ে নিয়েছি না, মাপ নেওয়ার পরে এখান থেকে একটু দাগ দিয়ে দিব, এই সেম এই মাপ নিয়ে নিচ্ছি। নিয়ে আমি যখন এটা কাটবো, কাটার সময় সুন্দর করে খেয়াল করেন, আমি যখন এটা কাটবো এই কাটার সময় নিচে হাফ ইঞ্চি কাপড় রাখবো, কারণ এটা তো আবার সেলাই করতে হবে, সেলাই করতে হবে না, এই হাফ ইঞ্চি কাপড় রেখে দিব। গিয়ে বসেন। খেয়াল করেন এই যে জায়গাটা জোড়া পড়বে, আপনি এখান থেকে তো এটা গোল করে কাটছেন, এই সাইডে কাপড় কিন্তু কম আছে, এই সাইডের জোড়ার কাপড় কিন্তু আমি অলরেডি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এই জোড়ার কাপড়টা কি করছি? নিয়ে নিয়েছি। বুঝতে অসুবিধা আছে এখন আর? আচ্ছা, খেয়াল করেন এই যে কোমরের যে শেপটা আছে, এই শেপটা আমি এখন কি করব? এই কেটে ফেলবো। কেটে ফেলছি না, কেটে ফেলার পরে এই যে নিচের কাপড় আছে, এই কাপড় দুইটা এখানে জোড়া দিয়ে দিব। এই নিচের অংশটা কি করতেছি আমি এই জোড়া দিয়ে দিচ্ছি। আগে নিচের অংশটা কি করতেছি? জোড়া দিয়ে দিচ্ছি। এই গোল হয়ে গেছে না? আচ্ছা, এই পার্টটাও কি করব আমি এখানে জোড়া দিয়ে দিব। নিচের অংশটা কি করতেছি আমি জোড়া দিচ্ছি, ঠিক আছে?
নিচে অংশটা জোড়া দিয়েছি না, আমার কিন্তু গাউন জামাটা কমপ্লিটলি হয়ে গেছে। সবাই খেয়াল করেন, এই নিচে যে জায়গাটুকু কম ছিল আমি জোড়া দিয়ে সেম করে নিলাম। এখন ঠিক আছে। আচ্ছা, এবার খেয়াল করেন, নিচে প্লেট লাইনটা কি দিতে হবে এখন? এটা প্লেট লাইনটা কি দিতে হবে? বাস। এই এখন আমার কি করতে হবে, এই কোমরটা এখানে জোড়া দিতে হবে। সবাই সুন্দর করে খেয়াল করেন, কোমরের একটা সাইড আমি সেলাই করে নিচ্ছি, বডির একটা সাইড কি করবো এখানে এই আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। সেলাই করার পরে উল্টা উল্টা সর্বদা কোথায় থাকবে? এই উল্টা উল্টা বাইরে রেখে কোমরটা এর মিডিলে বসাবো, একদম মধ্যখানে, ঠিক আছে। এই মধ্যখানে বসে সুন্দর করে খেয়াল করেন, একদম এই মধ্যখানে বসাইছি না আমি, এই মধ্যখানে বসে এক সাইড দিয়ে আমি এটা কি করব, সেলাই করে দিব। এই একটা সাইড দিয়ে আমি কি করলাম, সেলাই করলাম। এখান থেকে এটা সুন্দর করে সেলাই করে দিব। একটা সাইড কি করছি আমি, এখান থেকে সম্পূর্ণটা কি করছি সেলাই। এই সাইডটাও কি করব, এই একইভাবে উঠে সেলাই করে দিব। এই সেলাই করছি না আমি, সেলাই করার পরে খেয়াল করেন আমার জামা কিন্তু হয়ে গেছে। আমার এখান থেকে পুট ডাউনটা সেলাই করে দিতে হবে। এখান থেকে পুট ডাউনটা কি করব, সেলাই করে দিব। আচ্ছা, সেলাই করার পরে এখন কি করতে হবে, আমার গাউন কি হয়ে গেছে না, একদম এই সাইডের থেকে এই মাথা মাথা সম্পূর্ণটা কি করব সেলাই। নিচের ভাঁজটা আপনার দিয়ে দিবেন। হাতে আমরা সকলে লাগাইতে পারি না, আমরা সকলে তো হাতে লাগাইতে পারি, পারি না?
এই সকলে খেয়াল করেন তো গাউন জামা সেম এরকম হয় কিনা, কোনো ডিফারেন্স আছে? গেট ঠিক আছে তো? এখানে কিন্তু জোড়া পড়ছে, আমি কিন্তু চাইলে আপনাদের লম্বাটা কমাই দিয়ে জোড়া নাও দিয়ে না দেখাইতে পারতাম, কিন্তু আমি কিন্তু জোড়া দিয়েও দেখাইছি, কারণ মূলত আপনার তো জোড়া দিতে হবে। আপনাদের মাপে তো আর গাউন জামা তো জোড়াবিহীন হবে না, হবে নাকি না? দেখেন তো গাউন জামা সেম এরকম হয় কিনা, কোনো ডিফারেন্স আছে? ঠিক আছে তো? আচ্ছা, নিচের প্লেট লাইনটা আপনার ভাঁজ দিয়ে নেবেন, আর গলার পটি হাতা, এটা তো আপনাদেরকে ইতিপূর্বে অনেকবারই শেখাইছি, তো এটা কি বুঝতে অসুবিধা আছে কারো?